Hello viewers, welcome back. আসলে এটা আজকে অনেকদিন পরে আসা, অনলাইন থেকে একটি গিফট পাইলাম মার্কেটিং করার মাধ্যমে। Temu নামে একটি অ্যাপস এর মার্কেটিং করার মাধ্যমে আমি এই গিফটগুলো পেলাম। কী কী গিফট পেলাম তা দেখানোর জন্য আসা। আমি কোনো সময় অনলাইন থেকে কোনো কিছু খরিদ করি না, কিন্তু হঠাৎ করে মনে হলো যে মার্কেটিং করি। মার্কেটিং করাতে দেখি যে ভালো গিফটই মিলে গেল। যাই হোক, প্রথমত এই বক্সটার ভিতর কি আছে দেখি। সম্ভবত এই বক্সটার ভিতর শেভিং করা, শেভ করা মেশিন যে বলা হয়, শেভিং মাগ কিনা, ওই মেশিন আছে। এটা চুল কাটার জন্য, যেহেতু বড় এটা চুল কাটার জন্য। মেশিনটা অনেক হাই কোয়ালিটির। ধন্যবাদ Temu কোম্পানিকে, ওই অ্যাপসটা মার্কেটিং করার কারণেই আমাকে এটা দিয়েছে। যাই হোক, রাখতেছি, দেখি কি কি পাইছি। এটার ভিতর কি আছে? এটার ভিতর আরেকটা মেশিন। কোম্পানিটা নাম্বার ওয়ান কোম্পানি, কোম্পানিটা ভালো, এটাও রাখলাম। তারপরে দেখি কি আছে। বাচ্চাদের লেডিস ব্যাগ, কান্দের ব্যাগটা হাই কোয়ালিটির মনে হইতেছে। আসলে কোনো সময় এভাবে পাই নাই, এই প্রথম। তো ভাবলাম যে আমার সকল ভিউয়ার্সদেরকে দেখানো যায় কিনা, তাই ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন কীরকম হলো, আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে, আমার ফেসবুক পেজে, ফেসবুকে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন, ফলো করতে ভুলবেন না। এটার ভিতর কি দিছে? এটার ভিতর ব্রেসলাইট, এটা মেয়ে বাচ্চাদের। এর ভিতর কি আছে? এর ভিতরে একটি আন্টি, কানের জিনিস, এটা সম্ভবত চেন, এটা চেন, এটা চেন, সম্ভবত চেন ছাড়া কোনো কিছু হওয়ার মতন না। হ্যাঁ, চেন, রকেট সিস্টেম চেন। ও, তার সাথে ওয়াও, মাশাআল্লাহ, ঘড়ি। যাই হোক, Temu কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ।
মার্কেটিংয়ের মাধ্যমে উপহারগুলো পেলাম। এই যে আবার একটা ব্যাগ আছে, লেডিস ব্যাগ। আসলে ব্যাগটা খুলে দেখা দরকার, ব্যাগটা কীরকম, কোয়ালিটিটা কীরকম।
তো বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর কুয়েত যারা আছেন সবাই একটু চেষ্টা করবেন, চেষ্টা করলে সবাই পারবেন Temu কোম্পানির এই মার্কেটিং অফারটা নেওয়ার জন্য। মার্কেটিং অফারটা সবাই নিতে পারবেন যদি একটু মার্কেটিং করেন আর কি। আমরা ব্যাগটা বের করতেছি, ব্যাগটা বের করার সাথে সাথে সবাইকে বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। ওয়াও মাশাআল্লাহ, ব্যাগটা আসলে অনেক সুন্দর, কোয়ালিটিটা ভালো। ব্যাগের ভিতরে অংশটা দেখি কীরকম দেখা যাচ্ছে। ব্যাগটার ভিতরে আরেকটা ছোট পাঁচ ব্যাগ আছে, মানি ব্যাগ যেটাকে বলে পাঁচ ব্যাগ। ও যাই হোক, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। Temu কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে গিফটটা দেওয়ার জন্য, আর আমি মার্কেটিংটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি করে শুক্রিয়া। এই যে এটা হচ্ছে একটা ব্যাসলাইট, এটা সম্ভবত ঘড়ির সাথে আসছিল, ঘড়ির সাথে সম্ভবত পরে। ব্যাসলাইটটা লাভ সিস্টেম, লাভ লাগানো, একসাথে দুটা এক হাতেই পরে। তারপরে কি আছে দেখা যাক। এ হলো ঘড়ি, লেডিস ঘড়ি। ওয়াও মাশাআল্লাহ, অনেক ভালোই লাগলো জিনিসপত্রগুলো পেয়ে। যাক, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।